আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। একটু তো মন খারাপের খবর আমাদের বাংলাদেশের জন্য বা কিছু বাংলাদেশি ভাইদের পরিবারের জন্য। <coughs> তবে বিষয়টা যদি বাংলাদেশের মানুষরা এই জাহাজটাতে না থাকতো, আমি ঘটনাটা হয়তো অন্যভাবে বলতাম, বাট কোথাও না কোথাও পেটের দায়ে হোক, জীবিকার তাগিদে হোক, ওই জাহাজে কর্মরত যারা ছিলেন এদের মধ্যে দুইজন কিন্তু আমাদের বাংলাদেশি ভাই আছেন। দর্শক, আমাদের ইয়েমেনের বীরদের বিরুদ্ধে একটা জোর দেখাই আক্রমণ চালাই বসছিল ইসালকে প্রতিরোধ করায় আপনার ইঙ্গো মার্কিন বাহিনী, মানে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র মিলা। এর মাঝখানে গত 2 দিন আগে আপনার পার্লামেন্টে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলছিল, দেখো আমি বীরদের সাথে ভেজাল টেজাল চাই না, আমরা লড়াই করতে চাই না, তবে এরা যদি বাড়াবাড়ি করে আমরা আবার হামলা করব। তখন আমাদের ইয়েমেনের বীররা বলছিল, আসো খেলা হবে, সাগরে খেলবো, তোমাদেরকে পানিতে চুবাবো। এখন চুবাইতে যখন গেছে, চুবাইছেও, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দুজন বাংলাদেশিও এখানে ঝামেলায় পড়ে গেছে। ইয়েমেনের এইডেন উপসাগর বীরদের শতভাগ কন্ট্রোলিং একটা এরিয়া। সেই এইডেন উপসাগরে গায়ের জোর দেখাইয়া, সাহস দেখাইয়া ব্রিটিশ তেলবাহী ট্যাঙ্কার আপনার এই পথ দিয়া যাচ্ছিল, আর এটার নাম হচ্ছে মার্লিন লুয়ান্ডা নামক এই জাহাজটি। এখন আমাদের বীররা তো যা বলে তাই করে, তারা করছে কি, ক্ষেপণাস্ত্র মাইরা দিছে ওই ট্যাঙ্কারে, তেলবাহী ট্যাঙ্কার, ক্ষেপণাস্ত্র মারতে ধাপাস করে ধরে গেছে আগুন। এই হামলার পর আপনার এই জাহাজটির ডান পাশে আগুন লেগে যায়। জাহাজে লাগা এই আগুন আপনার এখনও আমরা যখন নিউজ করছি জ্বলছে। ভারতীয় নৌবাহিনীর বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, আমাদের বীরদের হামলায় ক্ষতিগ্রস্ত জাহাজটিতে 22 জন ভারতীয় এবং একজন, সরি, দুইজন না, একজন বাংলাদেশি ক্রু আছে। জাহাজটির কাছ থেকে সাহায্যের আবেদন পাওয়ার পর দ্রুত সাড়া দিয়েছে তাদের ক্ষেপণাস্ত্র বিধ্বংসী যুদ্ধজাহাজ আইএনএস বিশাখাপত্তনম। মানে ভারতের যুদ্ধজাহাজগুলো আপনারা জানেন যে ওইখানে আছে বীরদের বিরুদ্ধে লড়াই করার জন্য। এখন এই যুদ্ধজাহাজটি তেলবাহী জাহাজের আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টাও করছে। ভারতীয় নৌবাহিনী বলছে, সমুদ্রে জাহাজ চলাচল নির্বিঘ্ন রাখতে তাদের সেনারা সেখানে অবস্থান করছেন। জাহাজটির মালিকানাধীন প্রতিষ্ঠান ট্রাফিগুরা বলছে, বীরদের হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হওয়া জাহাজটির ক্রুরা বড় রকমের হতাহত হয়নি, তবে সামরিক জাহাজের সহায়তায় জাহাজের ক্রুরা এখনও আগুন নিভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। ক্রুদের নিরাপত্তা দিচ্ছে সর্বোচ্চ। জাহাজটিতে থাকা, মানে কি বলা হয় যে যারা আছেন প্রাণহানি হয়নি, বাট জাহাজটি বিশাল ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা যদি দেখি, মার্লিন লুয়ান্ডা নামের বিশাল আকৃতির জাহাজটি এইডেন উপসাগরে পৌঁছার পরপরই আমাদের বীরদের টার্গেটে তারা পরিণত হয়। জাহাজটি লক্ষ্য করে জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছিল আমাদের বীররা। ফিলির অবরুদ্ধ গা ওই যে যা ওই উপত্যকাকে কেন্দ্র করে এই মুহূর্তে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধ একের পর এক জাহাজকে টার্গেটে নিয়ে গেছে এডেন সাগরে। তেলবাহী ট্যাঙ্কারে হামলা চালানোর পর প্রতিশোধ নিতে আমাদের ইয়েমেনের বীররা এবার রাস ইসা বন্দরেও যৌথ হামলা চালিয়েছে। আর যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সেই হামলার পাল্টা হামলাও কিন্তু করেছে জাহাজে হাত দেওয়ার পর। এই বন্দরে ইয়েমেন তেল রপ্তানির সবচেয়ে বড় টার্মিনালটি আপনার তৈরি করেছিল। মানে রাস ইসা যে বন্দরটা, এটা আমাদের ইয়েমেনেরই, সেখানে আবার ওই যে আমেরিকা যুক্তরাজ্য তারা পাল্টা কিন্তু অ্যাকশন নিয়েছে। তবে হামলায় বন্দরটি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে জানা যায়নি, বা আমাদের হুতিরও কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে জানা যায়নি। তবে এদেরকে কিন্তু জবাব দিচ্ছে। দেখেন, বলছি না যে লাখ লাখ বীর রেডি করে শাহাদাত বরণ করবো, খেলা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।